ক।
আপনারা তো জানেন না আব্বা, আলুর ব্যবসা জমজমাট রমরমাট আমগো। আমরা যেটা করছি পচা আলু সব কিনে লইছি, আইনে রে সিলাইছি, সিলানোর পরে যেটা করছি পচা অংশ কেটে ফেলাইছি, ফালাই দিয়ে সিদ্ধ করেছি, সিদ্ধ করে প্যাকেট করে দিচ্ছি। এটার নাম দিচ্ছি ইনস্ট্যান্ট পটেটো। ব্যবসা চরম যেতেছে আব্বা।
তাই এই তো প্রথমে তো আব্বা হুজুর করতে চাইছিলে না ব্যবসাটা, বুঝলা তো যে ব্যবসা কত মজা।
জি আব্বা। আব্বা একটা কথা কই
ক।
আব্বা, এটা কি ঠিক আব্বা?
কোনটা?
এই যে চাচার লেগে যে একটা কম বয়সের মেয়ের আপনি চিন্তা ভাবনা করতেছেন?
কোন তো চাচার বিয়ের বয়স তো হয়েছে না? মেয়ের গার্জেন যদি বিয়ে দেয় তোর সমস্যা কি?
না আব্বা, আপনি তো জানেন না যে দেশে কি কি আইন চেঞ্জ হইতেছে আব্বা। নতুন আইন হইছে যে মানে বয়সের সামঞ্জস্য না থাকলে বিয়ে দেওয়া যাবে না, দিলেই মামলা।
দুনিয়াতে তুই আমার আগে এসেছিস না, আমি তোর আগে এসেছি। আইন তুই আমার শিখাস না? হ্যাঁ শোন, আইন হচ্ছে অপ্রাপ্ত বয়স্কর সাথে যদি বিয়া শাদী হয় তাহলে পরে এই ধরনের মামলা হইতে পারে, ধরে নিতে পারে, মায়ের গুতা দিয়ে পারে।
না আব্বা, এটা নতুন আইন বুঝছেন, মানে পরে আপনার ধরে নিয়ে যাবো, আমার খারাপ লাগবো না, ধরে চুপ করে বসায় রাখবো, বসায় রেখে মারতে পারে আব্বা।
এগুলা নিয়ে তোর চিন্তা করতে হবে না। তোর চাচার বিয়া ঠিক করুম, বিয়ার মধ্যে ধুমধাম করবি, পোলাও কুরমা খাবি, নতুন কাপড় চোপড় কিনে দিমু, বাস চাচি আইবো, বাড়ি বইরা গুড় গুড় করে ঘুরবো, চাচি চাচি করে ডাকবি। যা, আর কিছু কবি?
না কি এর চাচি?
তুমি আমার বাসার নিচে কি করো? না রাগ করতেছো কেন? বাড়িওয়ালা দেখলে প্রবলেম করবে, এই জন্য বলছিলাম।
কিসের প্রবলেম? প্রবলেম তো তোমার এখনো হয় নাই, আর অলরেডি আমার প্রবলেম হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
কি হয়েছে? এতক্ষণ কোথায় ছিলা?
বাইরে তুমি ফোন দিছো নাকি?
ফোন ধরনি কেন? দেখো আমি ফোন দিছি কিনা। না, আমার নাম্বারটা ডিলিট করে ফেলছি তুমি।
ও সরি, ফোন সাইলেন্টে ছিল।
সাইলেন্টে ছিল। আমার নাম্বার ডিলিট করতেও পারো, এখন তো কোনো ওই ছেলের নাম্বার এখনো প্রবেশ করতে পারে ওখানে।
কি বলতেছো এসব আবল তাবল?
আবুল তাবুল, আমার এই নিজের চোখকে কি আমি অবিশ্বাস করব? দেখলাম একটা ছেলের সাথে গাড়িতে ঘুরতেছো, চট্ট মেট্রো গ 1107, গাড়ির রং নীল সাদা। আমি ঢাকা শহরে থাকবো না, এই শহর তো আমার এখন দরকার নাই। যেখানে তুমি নাই, তোমার ভালোবাসা নাই, সেই শহর তো আমার দরকার নাই। আগামী 7 ঘন্টার ভিতরে আমি ঢাকা শহর ত্যাগ করব, বুঝছো? রাহা, তোমাকে আমি ডিপ লাভ করি, তুমি জানো না? আরে গভীর ভালোবাসার প্রতিদান কি দিলা তুমি? এর মূল্য তুমি আমাকে দিলা, লাইফটা হেল করে দিলা। তোমার জন্য আমি কি করি নাই? তুমি যা বলছো, যখন যা বলছো আমি তাই করছি।
দাঁড়াও দাঁড়াও, তুমি ওই ছেলের? আমি আরো ভাবলাম কি না কি হইছে। ওই ছেলে তো আমার কাজিন হয়, আমার আপন কাজিন। আমি মানে আমি তোমার কাছে এটা এক্সপেক্ট করি না সিরিয়াসলি। এগুলো কি এখনই ডাউট করা আরম্ভ করছো? ওকে, ভালো থাকো, সুখে থাকো,
ওরা কোথায় যাচ্ছ?
ওটা শুনে আর কি করবা? আর তুমি তোমার মতো যাও, আমি আমার মতো বাজার করতে যাই।
বাজারে যাবো তো আমি যাই সাথে, তোমার যা দরকার আমি একসাথে নিয়ে আসি, তোমার সাথে করে নিয়ে যাই, সমস্যা তো নাই কোনো, তাই না?
তাহলে সরি বলো,
আমি সরি বাবা, আমি সরি, আমি আর কখনো তোমার কথার অবাধ্য হবো না, আমি বলছি তো সরি আমি। হ্যাঁ না না কখনো ডাউট করবো না, চলো না প্লিজ প্লিজ।
আর ডাউট করবা না তো?